আমাদের সাহেবকে অন্য জায়গায় ট্রান্সফার করে দিয়েছে, এখন তার জায়গায় লেডিস পুলিশ আসছে। আগে ইন্সপেক্টর ছেলে হয়ে কিছু করতে পারলো না, তো এখনই মেয়ে ইন্সপেক্টর কি করতে পারবে? হ্যাঁ,
welcome madam. আপনি তো কালকেই জয়েনিং করতেন না?
হ্যাঁ, নতুন বাড়িতে কিছু জিনিস আনার ছিল।
শুনেছি পুলিশ কোয়ার্টারেও থাকেন না?
হ্যাঁ, ঠিক শুনেছেন আপনি। আমার যখনই বদলি হয় নতুন বাড়ি নিয়ে নিই, গভর্নমেন্ট কোয়ার্টারে থাকি না আমি।
এটা হেড কনস্টেবল রাজেশ,
জয় হিন্দ।
হ্যালো।
এর সাথে আমোল রাজ, এটা বসন্তী, আর ইনি কবিতা।
হুম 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 হুম
ঠিক আছে ম্যাম, আমি ফাইল তৈরি করে টেবিলে রেখে দিয়েছি, আমি কি যেতে পারি?
ঠিক আছে, ধন্যবাদ।
All the best ma'am.
এটা কি কেস?
দেশি বম তৈরি করে ম্যাডাম, আমরা ধরতে গেলাম তো আমাদের উপরে বম ফেলে দিয়েছে। আমাদের ভাগ্য ভালো যে বেঁচে গেছি।
কি রে, পুলিশের ওপরে বোম ফেলিস? হ্যাঁ, কার সাহসে এত বারবার ছিস? হ্যাঁ,
এরকম কিছু নয় ম্যাডাম, আমি কারোর জন্য কাজ করি না। ফাটে কিনা দেখার জন্য নিয়েছিলাম, ওটা ফেটে গেল।
ও শয়তান!
ম্যাডাম, এটা কি করলে ম্যাডাম?
এই দেখছিলাম তোর মুখ দিয়ে আওয়াজ বেরোয় কি না, দেখলাম বেরোয়। হুম হুম।
হুম হুম। ক্যারোলিন থমাস নাম লেখা আছে। এই থমাসটাকে?
I am Thomas, father of Caroline Thomas, inspector of police. Thank you.
Welcome.
আমরা কালই নাসিক থেকে এখানে ট্রান্সফার নিয়ে এসেছি। এর আগে আমরা নাসিকের চার্চের মেম্বার ছিলাম, আর এখন এই চার্চের মেম্বার হতে চাই।
সেভেস্টি,
ফাদার,
তুমি এখন স্যারের থেকে ওনার অ্যাড্রেস নিয়ে নাও, আর আপনি নাসিক চার্চ থেকে একটা লেটার এনে দিয়ে দিন।
সেটা নিয়ে এসেছি ফাদার।
Very good.
এটা হয়ে গেছে। <laughs> এখানেও তুই আমার বন্ধু। চিয়ার্স।
আপনার নামে পুরো শহর ভয় পায় ভাই।
এই মুখ বন্ধ কর আর চুপচাপ কাজ কর।
ওটা তো করছি ভাই। এই পাকিয়া, অনেক দিন থেকে পেট শুকিয়ে যাচ্ছে।
মুখ বন্ধ কর, আমারও পেট শুকিয়ে গেছে অনেকদিন হলো, চুপচাপ নিজের কাজ কর।
এও ভাই হয়ে যাচ্ছে।
এই পাকিয়া দাদা, কত জায়গা খুঁজেছি তোকে।
হ্যাঁ এলাম।
দেখ নতুন টুরিস্ট এসছে, অনেক কষ্ট করে এনেছি।
Hello, welcome to the city, I am Pakiya.
Hi.
All foreigners, আমি সবাইকে ঘোরাই এই শহরে।
ও,
Where are you from? হ্যাঁ, রাশিয়া।
রাশিয়া।
হ্যাঁ, what is your name?
Ula.
ভালো হলো উল্লু বলেনি, নাহলে উল্লুকে উল্লু বানানো আরো মুশকিল হয়ে যেত। যাই হোক, এক মাসের জন্য খাবারের ব্যবস্থা হয়ে গেল।
What?
No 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 no, you go take rest, I come evening. এই নিয়ে যা রে একে, আর ওইখানে 2 স্টার হোটেলে আমার নাম দিয়ে ঘর দিয়ে দিবি, আর
Okay.
ঠিক আছে দাদা।
সেখানে না হলে অন্য কোথাও ব্যবস্থা করে দিস.
হ্যাঁ হ্যাঁ, বুঝলাম বুঝলাম।
ইয়া ভাই, আমি ভাবছিলাম যে কয়েকদিনের জন্য একটু ঘুরে আসি, একটু অন্য শহর দেখে আসি।
এক সপ্তাহ যদি তোকে না দেখতে পায় তাহলে সবাই তোর সমাধি বানিয়ে রেখে দেবে।
আরে হ্যাঁ ভাই, এটা তো তুই একদম ঠিক বলছিস। একদিন আমাকে না দেখলে সবার মাথা খারাপ হয়ে যাবে।
সবাই শোনো, রাস্তায় কোনো গাড়ি দাঁড়িয়ে থাকতে দেওয়া যাবে না।
হুম হুম।
সব রাস্তা থেকে গাড়িগুলো সরিয়ে দাও, তাড়াতাড়ি সরাও।
আরে ভাই, এই এলাকার নতুন পুলিশ অফিসার দেখে মনে হচ্ছে।
আরে ভাই, মেয়ে হলে এরকম হওয়া উচিত। দেখেই গলা শুকিয়ে যাচ্ছে। হে ভগবান, কি সুন্দর দেখতে একে।
ভাই, এ তো আমার জ্যাকি চ্যানের বোনের মতো মনে হচ্ছে।
আরে এক মিনিট দাঁড়াও দাঁড়াও। এই কুনাল, শোনো কুনাল।
এই
সরি ম্যাডাম,
কি হয়েছে ম্যাডাম?
আরে এ এখানে কি করছে আবার?
I am sorry.
দেখে চলতে পারো না তুমি, কিসের ব্যাপারে এত তাড়া?
ম্যাডাম, এই আমার কাছে আসছিল তাই আপনাকে ধাক্কা দিয়েছে। Caroline Thomas.
Madam, এটাই আমাদের কুনাল ভাই, ইনি শ্যাম বিহারী স্যারের ছেলে।
গিয়ে রাস্তা ফাঁকা করাও।
হ্যাঁ।
এই, রাস্তায় কেন গাড়ি দাঁড় করিয়েছিস? চল সরা।
হুম,
এইভাবে কি দাঁড়িয়ে আছিস? বেরো এখান থেকে, না হলে ফাটিয়ে দেব।
কি বললে তুমি? জুড়ে দেবে? কি দিয়ে? ছুঁচকে সুতো দিয়ে? ওই মাথা মোটা, তুই ঘরে না গিয়ে এখানে কি করছিস? হ্যাঁ,
সুপার বাজারে কিছু বই কিনতে গেছিলাম, তোমাকে দেখলাম তো এখানে নেমে পড়লাম। তোমার বাইকে করে বাড়ি নিয়ে চলো না।
গরুর হলে তাও দাঁড়িয়ে যেতাম, কিন্তু তুই তো ছাগলের মতো পিছনে পড়ে আছিস। চল যা এখান থেকে এখন।
কুনাল ভাই, ইন্সপেক্টর ম্যাডাম আপনাকে ডাকছে।
কি ভাই, এ আবার তোমায় ডাকছে কেন? আমিও কি যাবো নাকি তোমার সাথে?
বাচ্চা মেয়ে, দেখ কেমন করে ওকে পটিয়ে নি।
ম্যাডাম।
রাজশেখর, দুজনকে জিপে ঢোকাও।
হ্যাঁ ম্যাডাম।
জানি আমি, যা বললাম তাই করো।
হ্যাঁ, আমাকে ধরে নিয়ে যান।
আমাকেও নিয়ে চলো।
আরে তোমরা শান্ত থাকো ভাই, এর খবরটা ছড়িয়ে গেলে তো আমার অবস্থা খারাপ হয়ে
নিয়ে চলো না।
কইদি
যাবে।
উপরের কথা ছাড়ো, যা কাপড় আছে সেটাও চলে যাবে।
কইদি, আজ আমি কইদি হয়ে গেলাম। আরে বাহ, আজকে আমিও কইদি হয়ে গেলাম।
নমস্কার ম্যাডাম।
নমস্কার।
নমস্কার ম্যাডাম।
নমস্কার।
নমস্কার।
চুরি ফুরি করেছে নাকি?
স্যার, আমি কিছু করিনি স্যার, আমি জানি না স্যার।
হ্যাঁ, চোর চোর মনে হচ্ছে।
আচ্ছা, মারবেন না স্যার, মারবেন না।
তোমরা দুজন নিজেদের শার্ট খোলো।
আরে
ম্যাডাম, এটা আমাকে অপমান করা হচ্ছে কিন্তু। আমার গুরু যখন জামা খুলেছে, আমিও খুলে ফেলি তাহলে।
বস।
আরে তোমরা কি করছো?
প্যান্টটাও খুলতে হবে।
এবার বল, তুই গাধার বাচ্চা নাকি ছাগলের? রাজশেখর, দুজনকে ভেতরে ঢোকাও।
হ্যাঁ ম্যাডাম।
নমস্কার ম্যাডাম, আমি হলাম বিজয়রাজ, কুণালের জামাইবাবু।
হ্যাঁ জানি, বসুন।
হ্যাঁ, আপনার সাথে আগে দেখা করবো ভাবছিলাম, কিন্তু কোথায় দেখা করবো বুঝে উঠতে পারিনি। এই শহরের সব পুলিশ স্টেশনে হোলি থেকে দেওয়ালি পর্যন্ত হ্যাঁ আমার এখান থেকেই বোনাস যায়। আপনি এখানে নতুন এসেছেন তো, আস্তে আস্তে সব বুঝে যাবেন। এই দুটো লোক খুবই বদমাশ। এরা যে আপনার সাথে জিপে করে পুলিশ স্টেশন অব্দি এসেছে এটা অনেক বড় কথা। এমনিতে তো ওরা অন্যের কাপড় টেনে খুলে বেড়ায়, কিন্তু আজকে ওরা এমনভাবে খুলে রেখেছে যেমন কোনো নেশাখোর খুলে রাখে। আপনার কোনো অসুবিধা হবে না। আপনাদের এখান অব্দি আসার জন্য কত কিছু করতে হয়, তারপরে যদি কিছু না পাওয়া যায় তাহলে কাজ করে লাভ কি? এটাই ভেবেছিলাম। আপনি খুবই কোঅপারেটিভ, আগামী দিনগুলোতে অনেক উঁচুতে উঠবেন।
ওদের দুজনকে বাইরে বার করো।
হ্যাঁ, বাইরে আসুন। কুণাল, নতুন নতুন এসছি এখানে, তোমার ব্যাপারে কিছু জানে না এখন।
সবকিছু জানে, সিংহর মতো ঘুরে ঘুরে দেখছে, মনে হচ্ছে লাফিয়ে খেয়ে নেবে।
অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম।
হুম,
এখন তো সবকিছু আপনার হাতেই, দেখে নেবেন একটু। চলো ভাই তোমরা। এই ভাই, তুমি ওই পুলিশের সঙ্গে পাঙ্গা নিচ্ছ?
শুধু একটু হালকা করে ঝটকা দিয়েছিলাম।
এইভাবে কি দেখছিস? সরে যা, না হলে একদম চেপে দেব।
এ পাকেয়া দেখ, 5 নম্বর পেগটা ঢালছে এবার।
আরে এ তো নিজের মনে করে এটা খাচ্ছে। হ্যাঁ বুঝতে পারিস না তুই? তুই খা না, এর থেকেই তো ভেতরের মালগুলো বাইরে আসে। না খেলে ভেতরের মালগুলো বাইরে আসবে কি করে? খা। কি ব্যাপার ভাই, চুপচাপ বসে মন দিয়ে গান শুনছো? যখন থেকে ওই পুলিশওয়ালিকে দেখেছো ওনার নেশাতেই ডুবে গেছো। তুমি শুধু হ্যাঁ বলো, ছেলেদের পাঠিয়ে ওকে এখন তুলে আনবো, এখন তুলে নেবো।
আরে ছাড় না, দেখছিস না আমি একটা কত ভালো মনে বসে আছি।
আরে দেখ রে একে। হুম,
দেখ পাকিয়া, ওই মেয়েটার মধ্যে কোনো আকর্ষণ তো আছে, আমার মন কেড়ে নিয়েছে ও।
কি তোমার মনও কেড়ে নিয়েছে? ও সেলিম ভাইয়ের জুস সেন্টারে জুস বার করার মেশিন নাকি? দেখো ভাই, ওই মেয়েটাকে নিয়ে বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই। আরে চাকনা কোথায় গেল? এই এখানে কি করছিস? চাকনা নিয়ে এখানে আয়, ভাই ডাকছে, শুনতে পাচ্ছিস না?
এই শোন এদিকে। আরে শোন, ওই হাফ চিকেনটা এদিকে আন। আরে এদিকে নিয়ে আয়।
নিয়ে যা।
তুমি যেতে দিলে কেন?
আরে ছাড় না ভাই, মনে হয় বাইরে থেকে এসেছে, নিজেদের তো বার আছে, যা দরকার আবার একবার চেয়ে নে।
চিকেন 65টা আমি অর্ডার করলাম, তুই কি ওদের কেন দিলি রে? হুম। এই শোন, যখন থেকে এসেছি তখন থেকে একটাই মিউজিক বাজিয়ে যাচ্ছিস, কিছু চেঞ্জ কর না ভাই, একটা মস্তি করার মতো মিউজিক বাজা না। হ্যাঁ, আরে গিয়ে বদলে দে না, তুই যাবি নাকি আমি গিয়ে বদলে দেবো? হ্যাঁ যা। এই ভাই, আরে নাগপুর থেকে এখানে এসে সাক্ষী দেওয়ার চক্করে আমার জীবনটাই শেষ হয়ে গেল রে।